এখানে অফিস, বাসাবাড়ি, মাদ্রাসা, মসজিদ এবং কি artificial Ghas সহকারে আছে, আবার পাপোশ আছে, artificial ঘাসও রয়েছে,
সবুজ কালার রয়েছে,
অ্যাশ কালার রয়েছে, অ্যাশ কালারও আছে। এই যে আপনার যে অ্যাশ কালার রয়েছে, গ্রে কালার। তো আপনার এই সমস্ত কালারগুলো, এক কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে মাত্র পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali. আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম কিছু কার্পেটের দাম সহকারে আপনাদেরকে জানানোর জন্য। আপনারা অনেকে কার্পেট ক্রয় করতে চান দূরে থেকে, তো আসলে কার্পেটের কোনটার কি দাম আপনারা অনেকেই জানেন না। তো কার্পেটটা কে কোন কার্পেটটা নেবেন আপনারা দেখতে থাকুন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কার্পেটের দামগুলো আপনারা জানতে পারেন এবং কি ধারণা করতে পারেন। আপনারা অফিস, বাসা বাড়ি, মাদ্রাসার জন্য অনেক ধরনের কার্পেট লাগাতে চান। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রূপসা কার্পেট হাউস, সেগুন বাগিচা। এই যে দেখেন রূপসা কার্পেট হাউস, সেগুন বাগিচা, রূপসা কার্পেট হাউস, সেগুন বাগিচা। আমি রূপসা কার্পেট হাউস সেগুন বাগিচা থেকে মোহাম্মদ Korban Ali বলছি। এটা আমাদের ছোট একটা শোরুম, আমাদের বড় শোরুমও আপনারা আপনাদেরকে আগে দেখাবো যে আমাদের কি কি আইটেমের কার্পেট গুলো আছে এবং কি কি দামে দিচ্ছে। এগুলোর ভিতরে আছে চায়না কার্পেট, এখানে এক কালারের কার্পেট, ব্লু হবে, গোল্ডেন হবে, অ্যাশ কালার হবে, ঠিক আছে, লাল হবে। এগুলো আপনারা এক কালার গুলো নিতে পারবেন পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো বহর হবে আট ফিট বহর আর দশ ফিট বহর। এগুলো আট এবং কি দশ দুইটাই হবে বহরে, লম্বা যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। স্টেপ ডিজাইনের ভিতরে আছে আপনার এখানে সবুজ হবে স্টেপ, অ্যাশ হবে, গোল্ডেন হবে, সবুজ ডিজাইনের হবে, সবুজ ডিজাইন হবে, লাল ডিজাইন হবে, মেরুন স্টেপ, অ্যাশ ডিজাইনের হবে। এগুলো স্টেপ গুলো দিচ্ছি তিরিশ টাকা স্কোয়ার ফিটে। তো আমরা আমাদের বড় শোরুমটিতে দেখাবো, আমাদের অনেক কালেকশন রয়েছে। তো আমাদের সাথেই থাকুন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের শপে এসেও নিতে পারবেন। তো আজকে আমাদের এটা হচ্ছে ছোট শোরুমটা দেখালাম, আপনাদের বড় শোরুমে আমরা আজকে এই ভিডিওতে আপনারা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এলাম আমাদের বড় শোরুমটিতে। তো আপনারা দেখেন এখানে আমাদের যে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, এখানে নতুন পুরাতনের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যা আপনারা যে কোনো ধরনের কার্পেট আমাদের এখান থেকে নিতে পারবেন। নতুন এবং পুরাতন সব ধরনের কার্পেট নিতে পারবেন। নতুন এবং পুরাতন যে কোনো ধরনের কার্পেট আমরা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এখানে অফিস, বাসাবাড়ি, মাদ্রাসা, মসজিদ এবং কি artificial Ghas সহকারে আছে, আবার পাপোশ আছে, artificial ঘাসও রয়েছে, রাবার পিভিসি পাপোশ রয়েছে, নেট পাপোশ রয়েছে। এখানে রয়েছে আপনার চায়না কার্পেট আরো রয়েছে, আপনাদেরকে দেখাইছিলাম। এখানেও artificial Ghas রয়েছে, চায়না artificial Ghas.
এখানে রয়েছে বাসাবাড়ির কার্পেট। তো এখানে আমি শুরুতে আমি বলে দিচ্ছি, এখানে বাসাবাড়ির কার্পেটগুলোর ভিতরে তিন ফিট, পাঁচ ফিট, চার ফিট, ছয় ফিট, পাঁচ ফিট, সাত ফিট, ছয় ফিট, নয় ফিট, আট ফিট, এগারো ফিট, নয় ফিট, বারো ফিট, এই ডিজাইনগুলো হয়ে থাকে। এই মাপেরগুলো আপনারা যে যে মাপেরই নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো। বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, অথবা আমাদের শোরুমে এসে ডিজাইন দেখে ক্রয় করে নেবেন। যারা দূর থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইন দেখে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো এগুলো বিভিন্ন প্রাইসের হয়ে থাকে, এটার প্রাইস আপনাদেরকে বললাম না, এগুলো আপনারা দাম করে আমাদের কাছ থেকে নিতে পারবেন বা যেটা যে দামে আমরা বলে দেবো। এখানে যে কালেকশনগুলো রয়েছে এগুলো ব্যবহৃত, ওয়ান টাইম ব্যবহৃত। এখানে রয়েছে মোটা কার্পেট, লাল লাল মেরুনের ভিতরে, এগুলো ষাট টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। বারো ফিট চওড়া হবে, বিভিন্ন চওড়া হবে, অফিসিয়াল ব্যবহৃত। মোটাগুলোর ভিতরে ষাট টাকা স্কোয়ার ফিটের আমার বিভিন্ন কালার হবে, গোল্ডেন কালার, মেরুন কালার অথবা অ্যাশ কালার। যে সময় যে ধরনের কালারগুলো থাকে আপনারা ওই সময় ওই ধরনের কার্পেটগুলো পাবেন। কার্পেট এবং কি কালার আপডেট হতে পারে, ঠিক আছে, রেটও আপডেট হতে পারে। এখানে রয়েছে ডিজাইন প্রিন্টার কার্পেট, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট। ডিজাইনের ভিতরে অন্যান্য ডিজাইন আছে, এই যে দেখেন এখানে ডিজাইনের মধ্যে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে যে ডিজাইনগুলো, তো এখানে হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার এই যে বিভিন্ন রকমের ডিজাইন কার্পেট আছে, আপনারা ডিজাইন কার্পেটগুলো আমাদের কাছে নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। আর এখানে যে এগুলোর মধ্যে এক কালারের কার্পেট রয়েছে, যেগুলো এক রঙের কার্পেট, এগুলোর মধ্যে ধরেন আপনার গ্রে কালার হবে, এই যে গ্রে কালার হবে, এই গ্রে কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন মাত্র আঠাশ টাকা থেকে তিরিশ টাকা। এগুলোর মধ্যে আমি আপনাদেরকে কালার দেখাচ্ছি, এখানে আরো কালার রয়েছে, ব্লু কালার, গ্রে কালার, তারপরে আপনার অন্যান্য কালার রয়েছে, এই যে অ্যাশ ব্ল্যাক, আরো কালার রয়েছে light light blue, light blue. তো এখানে বিভিন্ন রকমের এক কালার রয়েছে, এগুলো এক এক সময় এক এক রকমের কালার আসে। এগুলো আঠাশ টাকা থেকে আরো রয়েছে আমাদের কাছে যেগুলো বিভিন্ন কালারের এক কালার ডিজাইনের। তো আপনারা দেখতেছেন এগুলো এতক্ষণ দেখালাম পুরোনো কার্পেটের মধ্যে, আপনারা এগুলো আপডেট হতেই পারে, এগুলো পুরোনো কার্পেট। আর নতুন কার্পেটের ভিতরে রয়েছে এখানে আপনারা যেমন দেখতে পারেন এখানে মেরুন কালার রয়েছে, নতুন ব্লু কালার রয়েছে, তারপরে সবুজ কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, অ্যাশ কালারও আছে, এই যে আপনার যে অ্যাশ কালার রয়েছে, গ্রে কালার। তো আপনার এই সমস্ত কালারগুলো এক কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাবেন বারো ফিট বহরের বিদেশি কার্পেট বেলজিয়ামের। আর এখানে প্রিন্টের কার্পেট রয়েছে, এখানে প্রিন্টের কার্পেট, প্রিন্টের কার্পেটের ভিতরে বারো ফিট বহরের হবে। এখানে এটা হচ্ছে আপনার এই গোল্ডেন কালার ভিতরে রয়েছে, এবং কি আপনার এখানে অ্যাশ অ্যাশ ব্ল্যাকের ভিতরে রয়েছে। এগুলো মাত্র আমরা দিতেছি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে। এখানে আরো কালার রয়েছে, অ্যাশ কালারের ভিতরে রয়েছে, আরো কালার বিভিন্ন রকমের রয়েছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কালার ডিজাইন দেখাতে পারবো। কালেকশনগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে নামাজি কার্পেটগুলো রয়েছে। নামাজি কার্পেটগুলোর মধ্যে আমরা দিচ্ছি এখানে বর্তমানে আমাদের এখানে বিভিন্ন রকমের কালার আছে, মেরুন কালার, সবুজ কালার, লাল লাল কালারের নামাজি কার্পেটগুলো আপনাদেরকে খুলে দেখাতে পারছি না জায়গা সংকটের জন্য। আমরা আপনাদেরকে খুলে দেখাবো যদি কেউ নিতে চান। এগুলো দিচ্ছি সাতশো বিশ টাকা থেকে শুরু করে আপনারা আটশো, এক হাজার টাকা, বারোশো, পনেরোশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। সাতশো বিশ টাকা থেকে শুরু নামাজের কার্পেটগুলো। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। artificial ঘাসগুলো দিতেছি আপনাদেরকে নব্বই টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট এগুলোর মধ্যে। আবার এখানে আছে চায়নাগুলো একশো দশ টাকা স্কোয়ার ফিট, এগুলো নিতে পারবেন একশো দশ টাকা স্কোয়ার ফিট, চায়না পঁচিশ মিলি। এটা নিতে পারবেন একশো টাকা স্কোয়ার ফিট, চায়না বিশ মিলি। এগুলো চায়না চায়না ঘাস আর ওগুলো হচ্ছে আপনার দেশি ঘাস। তো আপনারা এখানে দেশি নেন, চায়না নেন, আপনারা যেটা নেবেন, আমরা যেটা চাইবেন আমরা এটা দিতে পারবো। আর এখানে আছে বিদেশি টাইলস কার্পেট। টাইলস কার্পেটগুলো ফ্লোরের জন্য, মাদ্রাসার জন্য, অফিসের জন্য, পুলের জন্য এবং কি জিমের জন্য আপনারা নিতে পারেন। এগুলো অক্ষয় জিনিস, বিশ বছরও নষ্ট হবে না। এগুলো বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে। এগুলো রাবারের, সম্পূর্ণ রাবারের তৈরি, কোরিয়ান, পানিতে চুবাই রাখলেও নষ্ট হবে না। ডিজাইন প্লেন সবই নিতে পারবেন আপনারা। যেখানে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, এই যেমন এখানে ডিজাইন রয়েছে, এগুলো ডিজাইনের ভিতরে এই যে মেরুন কালার ডিজাইন আছে, স্টেপ ডিজাইন, ব্লু আছে, আরো ডিজাইন আছে, আপনাদেরকে দেখাতে পারছি না, নিচে পড়ে গেছে। এখানে যে ব্লু আছে, যে স্টেপের ভিতরে আছে, যে ব্লু চেকের ভিতরে আছে। তো আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এক কালারের গুলো নিলে একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার পিস। এক পিসে আছে আপনার two point seven seven square feet. আর প্রিন্টের গুলো আছে একশো চল্লিশ টাকা পিস। এখানে এক এক পিসে আছে two point seven seven square feet. তো স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা পড়ে, আর এগুলো স্কোয়ার ফিট পাঁচচল্লিশ টাকার মতন পড়তেছে। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো লংজিভিটির জন্য নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো এ নিয়ে বিদায় নিচ্ছি। আমাদের ভালো লাগলে আমাদের ভিডিওটি এক লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যদি কেউ হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, এক হাজার বিশ টাকা সর্বনিম্ন অর্ডার করতে পারবেন অ্যাডভান্স করে। আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা নাম্বারের বিকাশ নগদ দুটোই আছে। আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। আসসালামু আলাইকুম।